মোটু, চলো গিয়ে দেখি ওখানে হচ্ছেটা কি।
সরো, সাইড দাও।
এই কথা আপনারা সবাই জানেন যে আমি আনন্দগড়ের মহারানী। আমার রাজকার্য চালানোর জন্য একজন রাজকুমারের প্রয়োজন আছে।
শোনো শোনো, একটু মন দিয়ে শোনো। এই গাছে যে হাঁড়িটা ঝোলানো আছে সেটাকে চোখে কাপড় বেঁধে লাঠি দিয়ে ভাঙতে হবে। যে এই হাঁড়িটা ভাঙতে পারবে সে আনন্দগড়ের প্রিন্স হবে।
ওরে বাবা, হাড়ি ভাঙার আমার কুড়ি বছরের অভিজ্ঞতা আছে, প্রিন্স তো আমি হব।
ও আমার ওষুধের দিব্যি খেয়ে বলছি যে প্রিন্স তো আমার মতো বুদ্ধিমান লোকেরই হওয়া উচিত ভাই।
এই মা, তোমার ঝগড়া কেন করছো? The name is Chingam, Prince আমি হব, চিংগাম the Prince.
নিজেদেরই মধ্যে জল্পনা কল্পনা করছো, আসল প্রিন্স এখানে দাঁড়িয়ে আছে, তাকে তোমরা ভুলে যাচ্ছ।
বাহ বস বাহ, তুমি কি কবিতা বললে?
যখন তোমার ডন সেজে থাকাই ভালো দেখায়, প্রিন্স তো আমি হব, তাই না পাতলু?
কেন, আমার মধ্যে কি এমন খারাপ আছে? আমি কেন হতে পারবো না?
কম্পিটিশন শুরু করা হোক।
চলো হাঁড়ি ভাঙো।
The name is Chingam, Prince Chingam, আমি হব প্রিন্স। আমার লাঠি আমাকেই মারবি নাকি? মা, মা গো। মোটু সবসময় বড় লোক হতে চায়, আমাকে ওকে সাহায্য করা উচিত। আগে আমার বন্ধু মোটু চেষ্টা করবে। মোটু, একটাই সুযোগ পেয়েছো, কিছু করো।
খালি পেটে আমার মাথা একদম কাজ করে না, তুমি কিছু ভাবো। আমি তো এটাও বুঝতে পারছি না যে হাঁড়িটা আমার সামনে আছে না পেছনে।
আইডিয়া। রানীমা, এক মিনিট, এই হাঁড়িটা না হাওয়াতে দুলছে। সুগন্ধ সুগন্ধ শুকে উড়ে যা আমার বন্ধু, যেখান থেকে সুগন্ধ আসছে দে দমাদম তুই মার, মোটু দে দমাদম তুই মার।
সুগন্ধ।
জয় হোক।
অভিনন্দন মোটু, আমি তোমার মতোই একজন প্রিন্সের সন্ধান করছিলাম যে চোখ বন্ধ করে আমার রাজকার্য সামলাতে পারবে। প্রিন্স মোটুকে রাজপ্রাসাদে নিয়ে চলো।
চলো পাতলু, এবার অন্তত আমাদের অভাবের দিন শেষ।
রাজপ্রাসাদে শুধু প্রিন্স মোটুই যাবে, কোনো সাধারণ লোক প্রাসাদে যেতে পারবে না।
Patlu,
All the best Motu.
প্রিন্সের কি যেন হয়েছে, কি যেন হয়েছে? Help, help, help!
আমি ঠিক আছি রানীমা। এত নরম মখমলের বিছানায় আমার কিছুতেই ঘুম আসছিল না, তাই মেঝেতে ঘুমোবার জন্য শুয়ে পড়েছিলাম।
কি?
ফোকটা এইভাবে ধরতে হয় আর নাইফটা এইভাবে। এবার বুঝতে পেরেছেন?
বুঝে গেছি বুঝে গেছি, কিন্তু যখন ওপরওয়ালা আমাদের খাবার জন্য দুটো হাত দিয়েছে, তাহলে আমরা কাঁটা চামচ দিয়ে খাবো কেন?
প্রিন্স, এই জঙ্গিপনা বন্ধ করো। তুমি একজন প্রিন্স, আর প্রিন্সদের কাঁটা চামচ দিয়ে খেতে হয়।
ঠিক আছে রানীমা, যেমন আপনি বলবেন। Sorry sorry. পালিয়ে যাবে কোথায় বাছা ধন? প্রিন্স মোটুর কাটার কবল থেকে বাঁচা মুশকিল নয়, অসম্ভব।
প্রিন্স, উঠে দাঁড়াও এক্ষুনি।
যথাকে রানীমা।
Prince, Prince!
এই ধরনের নাচ শেখা কি খুবই দরকার?
ইংলিশ ডান্স হাই সোসাইটির জন্য খুবই জরুরি।
কিন্তু আমরা আমাদের দেশি ডান্স কেন করতে পারবো না? আপনি আমার বন্ধু পাতলুকে এখানে ডেকে পাঠান। আমরা দুজন একবার জুটি নাম্বার ওয়ান ডান্স কম্পিটিশনে জিতেছিলাম। আপনি আমাদের নাচ দেখে খুব খুশি হয়ে যাবেন।
প্রিন্স, যেমন বলা হয়েছে তেমনই করো। এখানে প্যালেসে কোনো সাধারণ লোক ঢুকতে পারে না।
আসুন প্রিন্স।
সরি সরি, আর একবার। ও সরি সরি, এবার আমি আপনার মনোরঞ্জন করব।
ও নো প্রিন্স!
আমি এরকমের উপরে দৌড়াতে পারবো না, কিন্তু যদি আমাকে দু চারটে সিঙ্গারা খাইয়ে দাও তাহলে দেখবে আমি কিরকম দৌড়াই। সিঙ্গারা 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 সিঙ্গারা, জয় হোক।
হ্যাঁ? ও নো প্রিন্স!
মোটুকে ছাড়া জীবনে কোনো মজাই নেই।
সুগন্ধ।
হ্যাঁ? প্রিন্স, থামো বলছি, ধরো ওকে। প্রাসাদের গেট বন্ধ করে দাও, গেট বন্ধ করো, প্রিন্সকে আটকাও।
মোটু দেখো, তোমার জন্য গরম গরম সিঙ্গারা নিয়ে এসেছি। খেয়ে ফিরে যাও কিন্তু, নয়তো হতে পারে রানীমা রেগে যাবেন।
প্রিন্স, প্রিন্স দাঁড়ান, থামুন, থামুন।
হ্যাঁ মোটু, এই দেখো, এই কার, এই হিরে জহরত সব কিছু তোমার, আর এই প্রাসাদও তোমার, এই সব কিছু তোমার। তুমি ফিরে এসো।
রানী মা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, কিন্তু আমার কাছে সব থেকে বড় সম্পদ হলো আমার বন্ধু পাতলু আর আমার ফুরফুরি নগরের সঙ্গীরা। Bye bye, tata, see you, thank you.
Crore crore টাকা সম্পত্তিকে বাই বাই thank you কি করে কি করে বললে?
Patlu.
मोटू और पतलू की जोड़ी, मोटू और पतलू की जोड़ी।